আমি যেখান থেকে শুরু করছি সেটা এটা আমরা সকলে চিনি, ফরাসি দার্শনিক এবং গণিতবিদ রনে দেকার্ত সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি মারা গেছেন উনি, 1750 থেকে 1652 থেকে, এটা হলো সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি। তিনি যখন জ্যামিতি লিখলেন 1637-এ, আমরা এটাকে দেকার্তের জ্যামিতি বলি, ইন্টারমিডিয়েট আমরা পড়ি না, কোঅর্ডিনেট জ্যামিতি বলি। এখানে দুটো কোঅর্ডিনেট আছে, একটা আমরা ওয়াই এক্সিস বলি আর এটাকে এক্স এক্সিস বলি। এখন আমাদের জিপিএস সিস্টেম যে করেছি, এভাবে জিনিসটা কোথায় ধরা যায়, জিরোটা যদি অরিজিন হয় তার থেকে ডানে কত দূরে, উপরের দিকে কত দূরে আপনি যোগ করতে পারেন।
হচ্ছে লাইভ হচ্ছে, বল, এটা বল,
তখন আমরা যে ইকুয়েশন গুলো লিখি, আমি ওইরকমই লিখবো ফাংশন, যে y is a function of x।
লাইভ হচ্ছে, এটা বল, বুঝছো?
আমরা কিভাবে লিখি আপনারা জানেন সকলেই, বলে গেছি। সিম্পল ইকুয়েশন, এটা ইকুয়েশন আমি একটু লিখতে জানি না, আপনারা বুঝে নেবেন যে এখানে আমার ইকুয়েশন। তো এইটাকে আমরা একটা বলি জেনারেল ফাংশন, অর্থাৎ x বদলালে y বদলাবে, কিভাবে বদলাবে সেটা বলি না। যদি লিখতাম y equal to 2x অথবা y equal to 2x square, তাহলে দেখেন যে x টা হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এটা পরেরটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এটা স্বাধীন, এটা তার উপর নির্ভরশীল। আমরা বলি না ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, আমরা তো ইন্ডিপেন্ডেন্ট নাই, আমরা ইন্ডিপেন্ডেন্ট। তো এই কথাটাই ব্যবহার করছি কি জন্য, এই যে একটি চিত্র, মানে একটা কাপড়, তাতে উপরের দিক থেকে আছে, এটাকে আমরা বাংলায় বলি, সকলে জানেন কিন্তু টানা। যারা তাঁতিদের ঘর করতে তাঁতের মধ্যে একটা সুতার টানা হয়, আর পাশাপাশি যখন সুতা দেয় এটাকে বলে পোড়েন। তা আমরা বলি না টাকা পয়সার বড় অভাব, আমার টানা পোড়েনে আছে। এই টানা পোড়েন দিয়ে কিন্তু কাপড় তৈরি হয়। কাপড়কে আমরা কি বলি? Textile industry, text. আমরা যে এক পাতা লিখি এটাও টেক্সট। কিভাবে লিখি? অক্ষর দিয়ে বোনা হয়, সেটা আবার লাইন হয়। চীনারা হয়তো উপর থেকে নিচে লিখবে, আমরা বাম থেকে ডানে লিখি, উর্দুওয়ালারা ডান থেকে বামে লেখে। এগুলো কনভেনশন, অর্থাৎ ওই সম্প্রদায় বা জাতির লোকেরা যদি একমত হয় এইভাবে লিখবো, অন্যরাও যদি সেটা বোঝে তাহলে সেটা একটা টেক্সট হয়। টেক্সট কথাটা যদি আমরা বুঝি তাহলে আমাদের পক্ষে জিনিসটা সহজ হয়। টেক্সট বাংলা হচ্ছে বয়ন, একটা কাপড় আমরা বুনি, বুনন করি, এটা তো বয়ন হয়। এমন কি বাবুই পাখি যে বাসা বাঁধে সেটার মধ্যে কিন্তু টানা পড়ে আছে, একটা খড় আরেকটা খড় গেঁথে সেটা একটা জাল তৈরি করে, ওই জালটা টেক্সট। কোনটা জটিল কোনটা সরল। আমি একটা সরল টেক্সটের কথা, একটা গামছা যখন আমরা বানাই তখন গামছা শব্দটা লক্ষ্য করেন, গামোছা, এটাকে বলছেন গামোছা বলি না, গামছা বলি। একটা শব্দ কিন্তু তৈরি করলো, গামছা একটা কাজ, এখন কাপড় খন্ডের একটা বস্ত্র খন্ডের নাম হলো গামছা। এরকম আরো বহু শব্দ যেগুলো অর্থ আমি জানি না। আমাদের তোয়ালে শব্দটা খেয়াল করছেন, ইংরেজি টয়লেটের সাথে তার কোথাও মিল আছে যেন মনে হয়। মেয়েদের প্রসাধনের রূপকে টয়লেট বলা হয়, কিন্তু এখন টয়লেট বলতে আমরা শব্দের অর্থ আস্তে আস্তে বদলাতে থাকে। তা আমার বিষয় হচ্ছে ভাষা। যে ভাষা যদি একটা কল্পনা করেন, আমি শুরু করছি আজ থেকে 350 বছর বা 400 বছর আগে দার্শনিক দেকার্তের টেক্সট থেকে, উনি যেভাবে চিন্তা করছেন সেভাবে যদি আমরা ভাষার ক্ষেত্রে আসি, ভাষাকে এরকম তার দুইটা প্রধান অক্ষে বা অ্যাক্সিসে ভাগ করা যায়। তাহলে এটা হচ্ছে বিশ্লেষণের প্রথম কাজ। বিশ্লেষণ শব্দের অর্থ কি? আমরা কথায় কথায় বলি চুল চেরা বিশ্লেষণ, কোন জিনিসকে চিরে ফেলে টুকরা টুকরা করা। চুল তো খুব ছোট জিনিস, তাকেও যদি আবার চিরে ফেলেন তাহলে কি হবে? আরো সূক্ষ্ম হবে। এই জন্য মানুষ বলে তারা চুল চেরা বিশ্লেষণ করেছে। কিন্তু খেয়াল করেন, বিশ্লেষণ শব্দটা সংস্কৃত কথা, তার ভিতর গেছে বিশেষভাবে শ্লেষণ করা। স্ল্যাশ কথাটা হচ্ছে ইংরেজি এইটাই। এই জন্য ফরওয়ার্ড স্ল্যাশ, ব্যাকওয়ার্ড স্ল্যাশ আমরা কম্পিউটারে এগুলো ব্যবহার করি না, ওইটাই বাংলা স্ল্যাশ শব্দ। কিন্তু শ্লেষণ মানে হচ্ছে কোনো জিনিসকে বিভাগ করা, বিভাজন। ইংরেজিতে সিম্পল মিনিং হচ্ছে ডিভিশন। তাহলে বিশ্লেষণ মানে বিভাগ করা। আমরা জিনিসকে যত শত খণ্ড ক্ষুদ্র করি তত তার ভিতরের প্রকৃতি জানি। এই জন্য মানুষ আগে যেটাকে মলিকুল বলতো সেটাকে ভাঙ্গা অ্যাটম বানিয়েছে। আমরা একসময় বলে যে অ্যাটম কি, যাকে ভাঙা যায় না, দেখা যায় কি তাকেও ভাঙা যায়। ভাঙলে কি হয়, তার ভিতরে আপনি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলি পাচ্ছেন। এর বেশি আমি এর ফিজিক্স জানি না, এটা আপনাদের ছেড়ে দেবো। অর্থাৎ তার মধ্যে দেখা যাচ্ছে তার মধ্যে নানা গঠন আছে, মহাবিশ্বের গঠনের মতো সেখানে ক্রমশ সেটা মুভ করছে, আশ্চর্য লাগে। এই জন্য আপনার অ্যাটমের যে চিত্র আঁকি আমরা অনেকগুলো মানে বৃত্তাকার অথবা উপবৃত্তাকার ঘূর্ণনের পথ থাকে। এটা ঘুরে কেন, এটা হলো চিন্তা করার বিষয়। এটা সরল রেখায় ক্রমশ অগ্রসর হয় না। এবং মহাবিশ্বের যত গ্রহ তারকার কথা আমরা জানি, সবার ঘূর্ণনের পথ হয় বৃত্তাকার অথবা উপবৃত্তাকার বা পরাবৃত্তাকার। সেটা কিন্তু সরলভাবে অনন্ত পথে এগিয়ে যাচ্ছে না। দিনের বেলা আমরা কাজ করি, রাতের বেলা ঘুমাই। আমাদের জীবনের মধ্যে বৃত্ত আছে। এই জন্য আমরা যা করে জীবন যাপন করি তাকে বৃত্তি বলে। বৃত্তি মানে শুধু ছাত্রদের টাকা দিয়ে যে বৃত্তি দেন সেটা নয়। আপনি কোন ব্যবসা অবলম্বন করেন জীবনে, আপনার বৃত্তি কি, যেটা বারবার পুনরাবৃত্তি করবেন। বৃত্তির মধ্যে আবৃত্তি, আবৃত্তি থেকে পুনরাবৃত্তি। ভাষা যদি লোকজন, আমরা তো কথা বলি সবাই, তাহলে ভাষা জিনিসটা কি? ভাষা মানে লেখা আবিষ্কারের আগে বহু বছর ধরে মানুষ ভাষা বলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে মানুষের এই যে ভাষা ব্যবহারের ক্ষমতা, সেটা কিভাবে কাজ করে? ভাষা কতগুলি আওয়াজ, তার সাথে একটা আমরা কথা যোগ করেছি, যা যেই সেই আওয়াজ, চিৎকারকে ভাষা বলা যাবে না, সেটি হবে তাতে অর্থ থাকতে হবে। এই জন্য আমরা অর্থপূর্ণ আওয়াজকেই ভাষা বলা হয়। তাহলে অর্থপূর্ণতা কি করে হয়? আমার আজকের বক্তৃতার বিষয় হচ্ছে সেইটাই। ভাষা মানে হচ্ছে সেই আওয়াজ যা অর্থ উৎপাদন করে। অর্থ উৎপাদন করতে হলে তার মধ্যে একজনের শৃঙ্খলা, বিন্যাস, দরকার হয়, যেটাকে আমরা বলবে কি অর্ডার ইংরেজিতে বললে। আমাকে কিছুটা ইংরেজি বাংলা মিশিয়ে বলতে হবে, কিন্তু এগুলি বাংলাতেও বলা যায়। আমি যে রূপক এবং লক্কারা দুটো শব্দ নিয়েছি, এগুলি প্রাচীন সংস্কৃত ব্যাকরণে আছে। এগুলিকে সাধারণত বলে অলঙ্কার। অলঙ্কার কিন্তু বহু রকমের আছে, 36 রকমের অলঙ্কার আছে, কিন্তু তার থেকে এই দুটোকে আমি বেছে নিলাম কেন? আমরা যখন বলি টু ডাইমেনশনাল, অর্থাৎ সাদা কালো, আমি আলোচনাটা করছি সাদা কালোতে। এতে যদি আপনি আরো রং দিতে চান, আরো নানা ডাইমেনশন করা যাবে। আমার টু ডাইমেনশনাল স্পেস।